ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা শবনম বুবলি কয়েক বছর আগেই তার Shakib khan এর সঙ্গে বিয়ে এবং সন্তানের বিষয়টি সামনে আসে। তবে সন্তান নিয়ে প্রকাশ্যে আসার পর দুজনের মধ্যে দূরত্ব তৈরি হয়। Shakib khan এর আগের স্ত্রী অপু বিশ্বাসের সঙ্গেও দ্বন্দ্ব রয়েছেন বুবলির, যা বিভিন্ন সময়ে তাদের কথাবার্তায় প্রকাশ পেয়েছে। দুজনেই একে অপরকে নিয়ে নানা ধরনের ইঙ্গিতপূর্ণ কথা বলেন গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে। সম্প্রতি এক অনুষ্ঠানে অপু বিশ্বাস বলেন, আমার সন্তান আবরাম খান জয় না থাকলে যে প্রসঙ্গটা সৃষ্টি হয় তাদের আমার যোগ্য বলেই মনে করতাম না। এই ইন্ডাস্ট্রিতে আমার সতেরো বছর চলছে, তাই তাকে আমার যোগ্য বলেই মনে করতাম না। কাকে তিনি যোগ্য মনে করছেন না তা নেটিজেনদের বুঝতে বাকি নেই। বুবলির নাম না উল্লেখ করেও এবার ইঙ্গিতপূর্ণ কথা বলেছেন অপু। সেটা নিয়ে বুবলির পক্ষ থেকে কোনো প্রতিউত্তর পাওয়া যায়নি এতদিন। তবে বুবলির সাম্প্রতিক একটি পোস্টে জবাব নিয়ে কিছু একটার ইঙ্গিত পাওয়া গেল। বৃহস্পতিবার সন্ধ্যায় তিনটি ছবি পোস্ট করে বুবলি লেখেন, in the face of nonsense, silence is the best reply. অর্থাৎ যার অর্থ বোঝায় অবাস্তবতার সামনে নীরবতাই সেরা জবাব। এতে নায়িকা বুঝিয়ে দিলেন, আপাতত কথা নিয়ে যুদ্ধে জড়াতে চাইছেন না তিনি।